আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটা ভিডিওতে আমরা আমাদের Logo অ্যাড করতে পারি। আমার কাছে এখানে একটা আমার কমপ্লিটলি এডিট করা একটা ভিডিও আছে। আমি এই ভিডিওটাতেই লোগোটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি মিডিয়াতে গিয়ে আমার অ্যাসেটসের মধ্যে আমার লোগোর যে ফাইলটা সেটা নিয়ে আসবো। লোগোর ফাইলটা এনে সেটা আমি ট্র্যাকে যোগ করব। লোগোর ফাইলটা অনেক বড় হয়ে আছে, এটাকে আমার ছোট করতে হবে, সেটা আমি একটু পরে করব। সর্বপ্রথম এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে সেটা আমি রিমুভ করব। সেটা রিমুভ করার জন্য যাব ভিজুয়াল ইফেক্টসে, সেখান থেকে রিমুভ এ কালার অপশনটা আছে, সেটাকে আমি ড্র্যাগ করে আমার ট্র্যাকের উপরে এনে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে নিচে একটা তীর চিহ্ন আসবে, সেই তীর চিহ্নে ক্লিক করব। ক্লিক করে রিমুভ এ কালার যে অপশনটা এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করে এই পাশে আমার রিমুভ এ কালার অপশন চলে আসবে। সেখান থেকে আমি যে কালারটা রিমুভ করতে চাই সেই কালারটা রিমুভ করার জন্য এই জায়গাটায় ক্লিক করব। ক্লিক করে এই যে পিক টুলটা আছে, সিলেক্ট কালার ফ্রম ইমেজ, এই টুলটাতে ক্লিক করব। ক্লিক করে এরপর আমি যে কালারটা রিমুভ করতে চাই সেটাতে ক্লিক করব। দেখছেন খুব সুন্দরভাবে কালারটা চলে গেল। এখন আমার করণীয় হচ্ছে, এত বড় Logo নিশ্চয়ই আমি ইউজ করব না, আমি লোগোটাকে কর্নার থেকে ছোট্ট করে ফেলবো। যতটুকু আপনার প্রয়োজন সেই অনুযায়ী আপনি ছোট করবেন। ছোট করে আপনি আপনার পছন্দ মতন পজিশনে নিয়ে সেট করবেন। যেমন আমি এই কর্নারে চাচ্ছি, এই কর্নারে আমি নিয়ে সেট করে দিলাম। ব্যাস, এখন দেখি লোগোটা আসছে কিভাবে।
কিনা।
এআই দিয়ে আপনি একটি গল্প ক্রিয়েট করে সেই গল্পটা আবার এআই দিয়েই ভিডিও। তো এরপরে আমার করণীয় হচ্ছে, লোগোটা আমার হয়ে গেল। লোগোটা শুধুমাত্র প্রথম অংশটুকুতেই এসেছে। তাহলে লোগোটাকে যদি আমি পুরো ভিডিও ব্যাপী চাই তাহলে এই ট্র্যাকের যে অংশটুকু আছে সেটাকে কপি দিয়ে এর পাশেই পেস্ট করে দিতে হবে। এভাবে সবগুলোকে কপি করে করে একটা পাশে একটা এনে বসাতে হবে। তাহলেই আমার এখন ফুল টাইম থাকবে। তো এইভাবে সবগুলো করতে হবে। আমি একটু দ্রুত করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। একদম ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত হয়ে গেছে। উল্টো আরও বেশি হয়ে গেছে, আমি বেশিটুকু সিলেক্ট করে ডিলিট করে দেবো। দেখি আবার শেষ পর্যন্ত কোন পর্যন্ত গিয়েছে।
এখন দেখব যে আসলে লোগোটা বেশি শেষের দিকে গেছে নাকি আমার ভিডিওটা। তা আমি একবারে ভিডিওর শেষ প্রান্তে যাব, গিয়ে এরপরে যদি Logo কম থাকে তাহলে লোগোকে বাড়াবো, আর যদি আমার ভিডিও কম থাকে তাহলে ভিডিওতে বাড়াবো। এই পর্যন্ত আমার ভিডিও দেখা যাচ্ছে লোগোটা এইখানে এরপরেও আছে। তাহলে আমি কী করতে হবে, লোগোটা সিলেক্ট করে এটা কেটে দিয়ে এর অংশটুকু ডিলিট, ব্যাস, তাহলেই হয়ে গেল। চলুন এবার পুরো ভিডিওটা প্লে করে দেখি। পুরো ভিডিও প্লে করতে হবে না, আমরা শুধুমাত্র জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই বুঝতে পারবো। হ্যাঁ, কাজ করছে। তো আমি পুরো অংশটাকে একটা গ্রুপ করে নিচ্ছি যেন আমার কাজের সুবিধা হয়। সবগুলোকে একটা গ্রুপ করে নিল। তার মানে গ্রুপ করে নেওয়ার কারণ হচ্ছে আমি যদি চাই যে জাস্ট একটা অংশকে আমি চেঞ্জ করব, পুরো অংশটাই চেঞ্জ হয়ে যাবে। আমাকে প্রতিটা ক্লিপকে আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে হবে না। একটু লোড নিতে সময় নিচ্ছে। লোড হয়ে গেলে ডান বাটন চাপ দিব, চাপ দিয়ে এখানে একটা গ্রুপ করে দিলাম। ব্যাস, পুরোটা একটা গ্রুপ হয়ে গেল। এখন একে আমি যেইখানে সরাবো পুরো গ্রুপটাই সেইখানে সরবে। Let's see, দেখা যাক কাজ করে কিনা। এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা ভিডিও ডিউরেশনটা সিলেক্ট করব, এটা 1 মিনিট দিচ্ছি। এরপর কন্টিনিউ দিব, কাজ করছে। এখন আমি আমার সুবিধা মতন পজিশনে রাখবো। চাইলে অপাসিটি একটু হালকা করে দিব। এখানেই থাকুক, কোনো সমস্যা নেই।
যখন আমার সব কাজ করা কমপ্লিট হয়ে যাবে তখন আমি এক্সপোর্ট বাটনে ক্লিক করব। লোকাল ফাইল অপশনটা সিলেক্ট করব এবং কোন ফোল্ডারে ফাইলটা সেভ করতে চাচ্ছি সেই ফোল্ডারটা সিলেক্ট করব। তারপর পুনরায় আবার এক্সপোর্ট বাটন ক্লিক করব। এক্সপোর্ট বাটনে ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যাবে। আমি সামনে থেকে ভিডিওতে আর নিজের ভয়েস ব্যবহার করব না, এই ধরনের অডিও ব্যবহার করব। এই ধরনের অডিওগুলো কিভাবে ব্যবহার করতে হবে জানতে হলে পরবর্তী ভিডিও দেখুন। তাহলে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।